আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা বা মেডিকেল ভিসা এই সকল ভিসার বিষয় নিয়ে কিছু আপডেট দেওয়ার জন্য আপনাদের কাছে আসছি। তো আপডেটগুলো হচ্ছে বিষয় তো বিস্তারিত আলোচনা করব, তার আগে আমি এতটুকু বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে আপনাদের, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাই হোক, কথা না বাড়িয়ে সামনে অগ্রসর হচ্ছি। আমি আপনাদেরকে কিছু কথা বলতেছি। অনেকেই এখন বর্তমানে ডাবল এন্ট্রি ভিসা নিয়ে ইন্ডিয়ান ভিসার জন্য অনেক ইউটিউবে ঘাটাঘাটি করতেছেন। কেউ কেউ বলতেছেন ভিজিট ভিসা চালু হয়ে গেছে, কেউ বা বলতেছে ট্যুরিস্ট ভিসা সামনে পাইয়ে যাবেন। আসলে ওইগুলা হয়তো আমি জানি না, ওগুলা কি হতে পারে তাও আমার জানা নেই। তবে সাধারণ নিয়মে যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে একটু অপেক্ষা করতে হবে। বিভিন্ন দেশের এম্বাসি বাংলাদেশে আসা শুরু হয়েছে, তার মধ্যে আপনাদের যাদের পছন্দ যে যে কান্ট্রিগুলো, আমি নাম বলতে চাচ্ছি না ইউটিউবের বাধ্যবাধকতার কারণে, ওই দেশগুলো হয়তো আসতে পারে। যদি নাও আসে তাহলে ইন্ডিয়ান এম্বাসি বা ইন্ডিয়ান ভিসাগুলো সহজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরেও কিছু বিষয় এখানে থেকে যাচ্ছে যে আসলেই আমরা বলতেছি ভিসা হচ্ছে, আপনারা বলতেছেন ভিসা হচ্ছে না। এই সকল বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, অনেক কিছু বলবো এবং অনেক ডকুমেন্টস আমি আমার ভিডিওতে প্রুফ হিসাবে আপনাদেরকে দিব। প্রথম কথা হচ্ছে, আমি 12 তারিখেও ফাইল জমা দিছি, এই 12 তারিখে ফাইল জমা দিছি এম্বাসিতে। এরপরে জানি না ওরা ডেট দিছে আপনার 30 তারিখ ভিসা ডেলিভারি ডেট দিছে। এরপরে জমা দিছি 14 তারিখেও জমা দিছি, এটার ডেট দিছে, এটারও 28 তারিখে ডেট দিছে। এখন মূল বিষয় হচ্ছে, অনেককেই শুনতেছি কন্ট্রাক্টে ভিসা করতেছে বা ভিসা হচ্ছে। আসলে হিন্দু নেতা গ্রেপ্তারের পর মাঝখানে মিনিমাম 20 দিন ধরেন, 20 দিন বলতে গত মাসের 25 বা গত মাসের 20 তারিখ থেকে এই মাসের 5 তারিখ পর্যন্ত, অর্থাৎ 15 থেকে 16 দিন যদি কন্ট্রাক্ট ও হাই কন্ট্রাক্ট দিয়েও আপনি ভিসার জন্য জমা দিয়ে থাকেন, পাসপোর্ট খালি আসছে। এটা আমি নিজেও করছি, কন্ট্রাক্টে জমা দিয়ে কিন্তু পাসপোর্ট খালি আসছে। তো এই কারণে আমার কাছে তখন মনে হয়েছে যে ভিসা আর পাওয়ার পসিবিলিটি নাই বা সম্ভাবনাও নাই, হতাশ হয়ে গেছিলাম। এরপরে ভারতের পররাষ্ট্র সচিব যখন বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সাথে এবং প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করলো, কথাবার্তা বললো, তারাও বলতেছে যে সম্পর্ক উন্নত করতে চায়, বাংলাদেশও বলতেছে চাচ্ছে। এর ভিতরে কিছুদিন পরেই দেখলাম আমি স্লট চাচ্ছি, অনেক চেষ্টা করছি, 2 দিন আমি একটানা 10 দিন চেষ্টা করছি, তাও আমি স্লট পাই নাই। কিন্তু রিসেন্টলি আমি 2 দিন বা একদিন চেষ্টা করলে কখনো একদিনে 2টা স্লটও আমি পেয়েছি এবং আপনারাও পাবেন। 6টা থেকে শুরু করি, অর্থাৎ আমি 5টা 45 থেকে শুরু করে 7টা পর্যন্ত ট্রাই করে স্লট পাইছি। এরপর হচ্ছে স্লট ছাড়া যে বিষয়টা, আমি আগে অনেককে পরামর্শ দিছি ঢাকা হাই কমিশনে বা চট্টগ্রাম হাই কমিশনে গিয়ে আপনার ফাইল নিয়ে খামের মাধ্যমে এম্বাসির যেই সিকিউরিটি গার্ড থাকে ওর কাছে ফাইলটা জমা দিয়ে, ওরা একবার না তিনবার জমা দিছে, তারপরেও ওদেরকে কোনো ফোন করে নাই। এরপরে বলছিলাম মেল করার জন্য, ওরা মেলও করছে, তারা রেসপন্স করে নাই। কিন্তু রিসেন্টলি দুইটা ঘটনা আমার সাথে ঘটছে। সেটা হচ্ছে, একটা ঘটনা হচ্ছে আমি কিছুদিন আগে আমার এক রিলেটিভের মেয়ের এই এম্বাসি ফেসের জন্য আমি মানে প্রথমে ওয়েব ফাইলটা করি। ওয়েব ফাইল করার পর আমি ফাইলটা জমা দিই, মানে ওরা ওকে দিয়ে দিই। তারপরে ও মেয়ে নিজেই এম্বাসিতে মেল করছে। এম্বাসিতে মেল করার পরে মানে হাই কমিশনে মেল করছে। মেল করার পরে ওনারা কল করছে, কল করে ডেট দিছে, ডেট দেওয়ার পরে ওরা জমা দিছে। আর আমার এক ছোট ভাই সেই পর্তুগাল এম্বাসি ফেস করবে, এটার জন্য আমি কি করলাম, হাই কমিশনে মেল করলাম। একদম ডিটেলস আমি মেলের যে কি লিখছি মেলে আমি সেটা আপনাদেরকে দেখাই দিব বা লেখাটা দেখাবো, আমার ভিডিওতে এখনই দেখবেন। তো মেইলে আমি এই লেখাটা লিখে মেল করার পর ওনারা ওই ছেলেকে কল দিয়া বলতেছে যে, মেল দেওয়ার মনে হয় 2 ঘন্টা পরেই কল দিয়া বলতেছে আপনি পর্তুগালের যে ওয়ার্ক পারমিটটা এবং যে দিল্লি এম্বাসি ফেস করবেন এই কাগজটা সহ আমাদের কাছে জমা দিবেন। তো জমা দিলে কি হবে, জমা দিলে আমরা আপনার ফাইলটা ম্যানুয়ালি টাকা নিয়ে জমা নিয়ে নিব। তো পরে ওরা ম্যানুয়ালি টাকা নিয়ে ওর ফাইলটা জমা নিয়ে নিছে। এখন কথা হচ্ছে ভিসা হবে কি হবে না সেটা আমি জানি না, তবে ওরা ফাইল জমা নিছে এবং ডেট হচ্ছে ওর 26 তারিখ। ও 26 তারিখে ভিসা পায় কিনা সেটা পরবর্তী ভিডিওতে আমি জানাবো। এটা হচ্ছে বিষয়। তো অর্থাৎ যে বিষয়গুলো আগে কঠিন ছিল, আমি দেখতেছি যে পজিটিভ কিছু আসতেছে। পজিটিভের মধ্যে যে জিনিসগুলো মেল করলে ওরা মেলের উত্তর দিচ্ছে, এরপরে আপনার কেউ স্লট চাইলে সহসায় মোটামুটি স্লট মিলতেছে। এখন আপনাদের মধ্যে যে ভুল ধারণাগুলো, যে ভুল বিষয়গুলো আমি লক্ষ্য করতেছি সেটা হচ্ছে, ধরেন আপনি পর্তুগাল এম্বাসি ফেস করবেন অথবা ম্যাসেডোনিয়ার এম্বাসি ফেস করবেন অথবা গ্রিসের এম্বাসি ফেস করবেন, তো আপনাদেরকে বিদেশ থেকে ফোন দিয়ে বলতেছে যে এম্বাসি ফেস করতে হবে, আগে ইন্ডিয়ান ভিসা লাগাও। এখন ইন্ডিয়াতে এখন আপনি ভিসার জন্য জমা দিবেন 1 লক্ষ টাকা, কন্ট্রাক্টে 2 লক্ষ টাকা, মানে একটা যত টাকা আমি জানি না, তো একটা কন্ট্রাক্টে ভিসা যখন জমা দিতে যাবেন আপনারা, তারা কিন্তু এইটাই ইনকোয়ারি করবে হাই কমিশনে, তারা যেই এম্বাসির মাধ্যমে আপনি ভিসা নিতে চাচ্ছেন ওই এম্বাসিকে তারা মেল করবে যে এই লোকের এই ডেটে কি এখানে অ্যাপয়েন্টমেন্ট আছে কিনা। যদি এটা শিওর হয়ে যায় অ্যাপয়েন্টমেন্ট আছে তাহলে আপনার ভিসাটা হবে, আর যদি অ্যাপয়েন্টমেন্ট নাই এটা তারা জানে, এমনও আছে আপনার পাসপোর্টকে তারা রিজেক্ট করতে পারে বা 2 বছর 3 বছরের জন্য সাসপেন্ড করতে পারে, কারণ এটা খুব একটা ভয়ের বিষয় এখন। তো আপনারা আসলে আপনাদের যে লোকেরা এটা বলতেছে তাদেরকে এতটুকু বলেন যে এম্বাসি আপনারা মিনিমাম ডেট লইতে 1 মাস অথবা 20 দিনের গ্যাপে একটা ডেট নেবেন, নিলে এর ভিতরে আপনারা ইচ্ছা করলে ইন্ডিয়ান ভিসাটা পাইতে পারেন। এই জন্য আমি সবাইকে পরামর্শ দিচ্ছি বারবারে যে কোনো ফেক কিছু এখন দেওয়া যাবে না। আর আপনারা সর্বাত্মক চেষ্টা করবেন যে কিভাবে আপনাদের ওই কাগজটা, অ্যাপয়েন্টমেন্টের ডেট যেটা, ওইটা যেন সঠিক থাকে। ওইটা সঠিক থাকলে অনেকে এডিট করে দিয়ে দেন, কিন্তু দিলে কি হবে, ওরা কিন্তু এখন এই যে আপনারা কিছুদিন আগে শুনছেন যে 400 ভিসা রিভিউ করছে ওরা। রিভিউ করার অর্থ কি? ওরা রিভিউ করবে মানে অর্থাৎ যাচাই বাছাই করে যে এই ঘটনাগুলো হচ্ছে কিনা। তো তার মানে তাদের দেশে এম্বাসি আছে, তারা মেল করবে, এম্বাসির এই অথরাইজ আছে, তারা মেল করতে পারবে। ওখানে করলে ওরা যদি না বলে তাহলে আপনার জন্য এটা ভয়ের কারণ হইতে পারে। তো এখন মূল যে বিষয়গুলো হচ্ছে, আমি আমার যেই ভিডিওর মূল যেই আলোচনা সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে বলবো যারা এখনো অ্যাপয়েন্টমেন্ট পান নাই, মানে তাড়াহুড়া করবেন না। আমার কয়েকজন বন্ধু বান্ধব পর্তুগালের জন্য জমা দিছে এবং ওই ওখানকার ব্রোকারকে বলে দিছে যে ভাই আস্তে ধীরে আমাদের ওয়ার্ক পারমিটটা উঠান, জানুয়ারির পরে উঠান বা ফেব্রুয়ারিতে উঠান, দেখি ইন্ডিয়ান ভিসা সহজ হয় কিনা। এই জিনিসগুলা নিজেরা অবজারভেশন করবেন। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো হয়তো এম্বাসি বাংলাদেশে আসবে অথবা ইন্ডিয়ান ভিসা সহজ হবে, কিন্তু এত হাই হুতাশ বা আসলে কি করব আসলে কি করবো, সবাই একটা ডিপ্রেসড আছেন বা হেজিটেশনের মধ্যে আছেন। তো এই জিনিসগুলা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, কারণ আপনি চাইলেও জোর করে কোনো ভিসা আপনাকে দিয়ে দিবে না, আবার আমি চাইলে আপনাকে ভিসা দিয়ে দিতে পারবো না। আর কন্ট্রাকচুয়াল ভিসাগুলো আসলে হয় মোটামুটি এখন হচ্ছে, তবে সেটা আসলে যে যার ভাঁজে যে যার মাধ্যম দিয়ে করতে পারেন সেটাই ভালো হয়। আমিও আপনাদের মতো থার্ড পার্টি দিয়ে কাজ করাইছি, তার মানে এই নয় যে আমি রিয়েল, আমি কাজ করতেছি আমার মাধ্যমে কাজ করেন, আমি কিন্তু এটা বলি না। কারণ আমি হচ্ছে ইউটিউবার বা আমি আপনাদেরকে তথ্য সম্প্রচার করি বা তথ্য প্রচার করি। তো এখন যে মূল বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা আরো কিছু বিষয় খেয়াল করলে চিন্তা করবেন বা বুঝতে পারবেন, সেটা হচ্ছে যে দেখেন কলকাতার এইগুলা হোটেল মালিকগুলা তারা পজিটিভ বলছে, চিকিৎসা খাতের ডাক্তারগুলা বলছে যে 10% ডিসকাউন্ট দিবে এবং বাংলাদেশিদেরকে অতিথি আপ্যায়ন দিবে। মানে এই কথাগুলা কিন্তু এভাবে আসে নাই, কারণ এগুলার বিভিন্ন রাজনৈতিক কূটকৌশলের কারণে বা ভিসা প্রক্রিয়া স্বাভাবিক করার পর্যায়ে যাবে এটা তারা বুঝতেছে বা বুঝবে, যার কারণেই এই কথাগুলো বের হচ্ছে। তো এই জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিব আপনারা তিনটা অপশান হয়, তিনটা ওয়ে ব্যবহার করতে পারেন। একটা হচ্ছে জেনুইন আপনার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং ওয়ার্ক পারমিটটা দিবেন। 2 নম্বর হচ্ছে এম্বাসিতে মেইল করতে পারেন। এম্বাসিতে কিভাবে মেইল করবেন আমি কাগজটা আপনাদেরকে দিয়ে দিছি, আমার ভিডিওর মধ্যে দিয়ে রাখছি। 3 নম্বরে হচ্ছে আপনারা চাইলে এই কি জানি বলে কন্ট্রাক্টও কাজ করতে পারেন, তবে সেটা আমি বলবো না যে অমুকের কাছে যান তমুকের কাছে যান, হয় কন্ট্রাক্টে ভিসা হচ্ছে। তার মানে আপনি তিনটা ওয়ের একটা ওয়ে আপনাকে বেছে নিতে হবে, এম্বাসির মেইল, কন্ট্রাক্ট, তারপরে যে হচ্ছে সন্ধ্যা 6টা থেকে অর্থাৎ 5টা 45 থেকে 6:30 পর্যন্ত একবার, দুইবার, তিনবার, 10 বার ট্রাই করলে বা একদিন বা দুই দিন, 3 দিন ট্রাই করলে অবশ্যই আপনি স্লট পাবেন। এটা আমি নিজে পাইছি, আমি দেখেছি, কারণ আমি আপনারা দেখিয়েন, আমি আমার ভিডিওতে 12 তারিখ যে ফাইলটা জমা দিচ্ছি এই রিসিপ্টটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। অর্থাৎ এখানে ফ্যাক্ট কোনো কিছু নাই, যেগুলো আমি বলতেছি এটা 100% সত্যতা নিয়ে আমি কথা বলতেছি। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা এত হতাশ না হয়ে চেষ্টা করেন মোটামুটি পর্যায়ে। আর ট্যুরিস্ট ভিসার বিষয়ে অনেকে বলতেছেন ভাই ট্যুরিস্ট ভিসা কবে খুলবে। আমি জানি আমার ভিডিওগুলো দেখার পর অনেকেই কমেন্টসের মধ্যে বাজে কমেন্টস করেন, অনেকে অনেক কিছু বলেন। ভাই আমরা চেষ্টা করি, হ্যাঁ ঠিক আছে, আমাদের ইউটিউবে চ্যানেলে ভিউতে কয় টাকা ইনকাম হয় সেটা একটু খোঁজ নিয়েন, আমরা সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য চেষ্টা করি এটা বলেন। তবে যেই প্রক্রিয়ায় এখন বর্তমানে ভিসা দেওয়া শুরু হয়েছে এবং আমি এই গ্যামজামের পরেও অর্থাৎ এই আপনার 8 তারিখ নাকি 9 তারিখেও যে পাসপোর্টটা ডেলিভারি হয়েছে ওইটাতে ভিসা পাইছে, তো ভিসা পাইছে এবং 3 তারিখে আমার এক লোক ভিসা নিয়ে মানে পর্তুগাল এম্বাসি ফেস করতে গেছে। তো এই জন্য আমি বলতেছি যে ইন্ডিয়ান ভিসা মোটামুটিভাবে সামনে আরো বড় পরিসরে ওপেন হইতে পারে। তবে কেউ বলতেছে জানুয়ারি, কেউ বলতেছে ডিসেম্বরের 20 তারিখের পরে, আসলে এটার একজ্যাক্টটা বলা যাচ্ছে না। তবে ওরা ট্যুরিস্ট ভিসাটা নিয়ে একটু চিন্তা ভাবনা করেই খুলবে। এমনও হইতে পারে যে বর্তমান বাংলাদেশে যে কোনো একটা নির্বাচিত সরকার আসার পরে হয়তো তারা এই সিদ্ধান্তটা নিবে, এর আগে নাও নিতে পারে। তবে সেটা আমি ফাইনালি বলতেছি না যে এটাই ফাইনাল। আর এমনি ডাবল এন্ট্রি ভিসা ওরা দিচ্ছে এবং তারা পজিটিভলি দিচ্ছে এবং মেডিকেল ভিসাও হচ্ছে। এবং আমি বললাম তো আপনাদেরকে, আপনারা এম্বাসিতে মেল করলেও রেসপন্স পাবেন এবং স্লট চেষ্টা করলে নিতে পারবেন, কন্ট্রাক্টও করতে পারবেন। এই তিনটা অপশান ছাড়া আপনাদের হাতে আর কোনো অপশান নাই। তো যাই হোক, আজকে ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।